ধরো কালকে ফাইনাল এক্সাম, সিলেবাসের অর্ধেকও শেষ হয়নি, কলেজ ক্যান্টিনের আড্ডায় সবাই প্যানিক অ্যাটাক খাচ্ছে, কিন্তু একজন রয়েছে যে দিব্যি কফিতে চুমুক দিতে দিতে বলছে, আরে চিল, হয়ে যাবে। তুমি হয়তো ভাবো এটা কি কোনো সুপার পাওয়ার, নাকি এদের ব্রেনের তার টার কিছু ছেঁড়া? ওয়েল, আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্যটাই ভেদ করতে চলেছি। আমরা সাধারণত ভাবি শান্ত মানুষ মানেই একরকম, যারা কখনো রেগে যায় না বা ভয় পায় না। কিন্তু সাইকোলজি বলছে সবাই একভাবে শান্ত থাকে না। মূলত চার ধরনের চিল মানুষ আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। এদের মধ্যে কেউ কেউ আসলে দুর্দান্ত অভিনেতা, কেউ বা ভেতর থেকে ভেঙে চুরে শেষ, আবার কেউ বা পরিস্থিতির মাস্টার মাইন্ড। চলো দেখে নিই তুমি বা তোমার বেস্ট ফ্রেন্ড আসলে কোন ক্যাটাগরিতে পড়ো। Category number 1, the calm faker. প্রথমেই আসে সেই ক্যাটাগরি যারা অস্কার লেভেলের অভিনয় জানে। এদের দেখে মনে হবে এদের লাইফটা একটা পারফেক্ট ইনস্টাগ্রাম রিলের মতো স্মুথ, কিন্তু এদের মাথার ভেতরে উকি দিলে দেখবে সেখানে রীতিমতো তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। ধরো শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়ার কোনো এপিসোডের কথা। কোনো পিচারকে যখন শার্করা কঠিন সব প্রশ্ন করে তুলোধনা করছে, তখন দেখবে পিচার মুখে একটা নার্ভাস হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। সে মাথা নাড়ছে, ইয়েস শার্ক, I understand. কিন্তু তার হার্ট রেট মনিটর চেক করলে দেখা যেত সেটা 200 পার হয়ে গেছে। সে জানে এখন প্যানিক করলে ইনভেস্টমেন্ট হাতছাড়া হবে। সাইকোলজিস্টরা এটাকে বলেন সারফেস অ্যাক্টিং বা ইমোশনাল মাস্কিং। ব্যাপারটা অনেকটা হাঁসের মতো। জলের ওপর হাঁসকে দেখলে মনে হয় কত শান্ত হয়ে ভেসে আছে, তাই আমরা ভাবি হাঁসটার কোনো পরিশ্রমই হচ্ছে না। কিন্তু জলের নিচে তাকালে দেখবে তার পা দুটো পাগলের মতো প্যাডেল করে যাচ্ছে শুধু ভেসে থাকার জন্য। এই কাম ফেকাররা ঠিক তাই করে। এরা শান্ত থাকে কারণ এরা জানে প্যানিক করলে সিচুয়েশন আরও খারাপ হবে, তাই এরা সারাক্ষণ একটা পোকার ফেস ধরে রাখে। কিন্তু সমস্যা হলো এই অভিনয়টা করতে প্রচুর মেন্টাল এনার্জি খরচ হয়। তাই দিন শেষে এরা যখন বলে I am fine, তখন বুঝে নিও এই ঠিক থাকার পেছনে জমে আছে একরাশ ক্লান্তি। Category number 2, the numb survivor. দ্বিতীয় টাইপটা একটু সিরিয়াস আর হয়তো একটু কষ্টের। এরা সেই সব মানুষ যারা লাইফে এত বেশি বাঁশ খেয়েছে যে এখন আর নতুন করে কোনো বাঁশই এদের শরীরে লাগে না। এদের শান্ত থাকাটা কোনো অভিনয় নয়, আবার সত্যিকারের শান্তিও নয়। এটা হলো এক ধরনের আর্মার বা বর্ম। বলিউড অভিনেতা নওয়াজুদ্দিন সিদ্দিকীর স্ট্রাগল পিরিয়ডের কথা ভাবো। বছরের পর বছর ছোট রোল, রিজেকশন আর অপমান সহ্য করতে করতে তিনি এমন একটা জায়গায় পৌঁছেছিলেন যে সাকসেস বা ফেলিয়ার কোনোটাই তাকে আর খুব একটা উত্তেজিত করত না। যখন তিনি বড় ব্রেক পেলেন তখন তিনি লাফালাফি করেননি, বরং শান্ত ছিলেন, কারণ তিনি প্রচুর খারাপ দিন দেখেছেন।
এরা এমন একটা স্টেজে পৌঁছে গেছে যেখানে ইমোশনগুলো ভোতা হয়ে গেছে। ব্রেন ঠিক করে নিয়েছে, আমি আর ইমোশনালি ভেঙে পড়ব না, তাই আমি আর রিয়্যাক্টই করব না। কিন্তু এর মানে এই না যে তারা সুখী, বরং উল্টোটা, অতিরিক্ত কষ্ট পেতে পেতে তারা এখন অনুভূতিশূন্য বা নাম্ব হয়ে গেছে। তাই তাদের এই শান্ত ভাব দেখে ভেবো না তারা খুব সুখে আছে। আসলে তারা জানে রিয়েল কেওস কাকে বলে। তাই ছোটোখাটো নাটক বা ড্রামা তাদের আর স্পর্শ করতে পারে না। Category number 3, the overthinker strategist. তোমার ফ্রেন্ড গ্রুপে এরকম একজন আছে না যে সবসময় plan B, plan C ready রাখে? এরা হলো সেই ওভারথিঙ্কার স্ট্র্যাটেজিস্ট। আমরা সাধারণত ভাবি ওভারথিঙ্কিং মানেই খারাপ, কিন্তু এরা এই ওভারথিঙ্কিংকেই নিজেদের সুপার পাওয়ারে কনভার্ট করে নিয়েছে। ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিনের কথা মনে আছে? 2022 সালে টি20 ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের বিরুদ্ধে সেই লাস্ট বলের মোমেন্টটা, সবাই যখন টেনশনে নখ কামড়াচ্ছে, অশ্বিন তখন ঠান্ডা মাথায় বলটা জাজ করলেন এবং ওয়াইড ছেড়ে দিলেন। পুরো স্টেডিয়াম প্যানিক করলেও অশ্বিন শান্ত ছিলেন। কেন? কারণ তিনি আগেই স্ট্র্যাটেজি সাজিয়ে রেখেছিলেন যে বোলার লেগ সাইডে বল করতে পারে। মার্ভেল মুভির ডক্টর স্ট্রেঞ্জের মতো এরাও ফিউচারের কোটি কোটি পসিবিলিটি আগেই দেখে নেয়। যখন কোনো গ্রুপ প্রজেক্টে ঝামেলা হয় বা ট্রিপে গিয়ে গাড়ি নষ্ট হয়ে যায়, তখন সবাই যখন দিশেহারা, এরা তখন শান্ত হয়ে পকেট থেকে সলিউশন বার করে। তাদের শান্ত থাকার সোর্স হলো কন্ট্রোল। তারা বিশ্বাস করে সব পরিস্থিতির জন্যই যদি আমি প্রস্তুত থাকি তাহলে কোনো কিছুই আমাকে চমকে দিতে পারবে না। তারা ইমোশনালি ওই ঘটনার প্রতি বোর্ড হয়ে যায়, আর তাই তারা প্যানিক করে না। Category number 4, the genuinely calm. সবশেষে আসে সেই টাইপ যারা আসলে এই দুনিয়ার মানুষই না মনে হয়। এরা হলো সত্যিকারের চিল পাবলিক। না এরা অভিনয় করছে, না এরা ভেতর থেকে মরে গেছে, না এরা 10টা ব্যাকআপ প্ল্যান করে রেখেছে। এরা সেলফ শান্ত। এক্ষেত্রে MS ধোনির চেয়ে ভালো উদাহরণ আর কে হতে পারে? 2011 বিশ্বকাপ ফাইনাল হোক বা কোনো সাধারণ IPL match, পরিস্থিতি যেমনই হোক ক্যাপ্টেন কুলের এক্সপ্রেশন বদলায় না। তিনি জিতলেও শান্ত, হারলেও শান্ত। এদের সিক্রেট কি জানো? একে সাইকোলজির ভাষায় বলে radical acceptance. এরা বাস্তবতার সাথে কুস্তি লড়ে না। এরা বিশ্বাস করে পরিস্থিতি আমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু আমার রিয়াকশন আমার নিয়ন্ত্রণে। ধরো ফ্লাইট 5 ঘন্টা লেট, তুমি যখন কাউন্টারে চিল্লাচিল্লি করছো, এই মানুষটা তখন কাঁধ ঝাঁকিয়ে বলবে, কুল, তাহলে নেটফ্লিক্সের এপিসোডটা শেষ করার এক্সট্রা টাইম পাওয়া গেল। এরা সমস্যাকে অস্বীকার করে না, কিন্তু সমস্যাটাকে পার্সোনালি নেয় না। লাইফটা তাদের কাছে একটা রোলার কোস্টারের মতো, যেখানে বাকিরা ভয়ে সিট আঁকড়ে ধরে চোখ বন্ধ করে আছে, এরা সেখানে দু হাত তুলে চিৎকার করে রাইডটা এনজয় করছে।
এখন তুমি হয়তো ভাবছো, ভাই আমি তো এর কোনোটার সাথেই পুরোপুরি মিল পাচ্ছি না, অথবা আমি তো জেনুইনলি কাম হতে চাই কিন্তু পারছি না। এখানেই আসে সেই টুইস্টটা। তুমি যদি এখন ফেক বা অভিনয় করে শান্ত থাকো, তাতেও কোনো ক্ষতি নেই। সাইকোলজি বলছে fake it till you make it. কনসেপ্টটা আসলে কাজ করে। তুমি যদি বারবার স্ট্রেসফুল পরিস্থিতিতে নিজেকে জোর করে শান্ত রাখার অভিনয় করো, তোমার ব্রেন ধীরে ধীরে সেই প্যাটার্নটাই শিখে নেবে। আজ তুমি যেটাকে অভিনয় ভাবছ, কাল সেটাই তোমার অভ্যাসে পরিণত হবে। তাই শুরুতে একটু কাম ফেকার হওয়াটা আসলে জেনুইনলি কাম হওয়ার প্রথম ধাপ হতে পারে। শান্ত মানে এই না যে তুমি কখনো স্ট্রেস ফিল করবে না। শান্ত থাকা মানে হলো ঝড়ের মধ্যেও নিজেকে ধরে রাখা। তাহলে তুমি কোন টাইপের মধ্যে পড়লে? তুমি কি হাঁসের মতো তলে তলে হাত পা ছোড়া ফেকার, নাকি অশ্বিনের মতো স্ট্র্যাটেজিস্ট, নাকি ধোনির মতো ক্যাপ্টেন কুল? কমেন্টে জানাও তোমার টাইপ। আর হ্যাঁ, তোমার সেই বন্ধুকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো যে দুনিয়া উল্টে গেলেও বলে, ভাই প্যারা নাই, চিল। নমস্কার।